গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির দিনে বাঙালির প্রিয় খাবার কি বলো তো? খিচুড়ি। এখন তো বৃষ্টিকাল, তোমরা সবাই জানো। আর আমরা তো ব্যাঙ্গালোরে আছি, আর ব্যাঙ্গালোরে জানেন তো এই বিকেল হলেই বৃষ্টি হবেই হবে, একদম কনফার্ম। তাই আজকে আমরা খিচুড়ি বানাবো। তার জন্য এই যে সমস্ত কিছু কেটে ধুয়ে এই যে ভাজছি কড়াইতে। কী কী সবজি নিয়েছি বলো তো? গাজর, বিনস, কুমড়ো আর আলু। আর এদিকে জলও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। এই যে তিন রকমের ডাল ফুটছে, ডালের মধ্যে ছিল মুগ, মসুর আর ছোলার ডাল। আর এদিকে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি, আর এদিকে নারকেল কুচিয়ে রেখেছি, সবুজ মটর আর খিচুড়িতে যে মশলাগুলো লাগে সেগুলোও কেটে রেখেছি। চাল ডাল একদম সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে মশলাটা করে নেব। যে তেল দিলাম, তেলের ওপর শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, টমেটো, আর দিলাম কাঁচা লঙ্কা, আর দেবো আদা বাটা। এই যে সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম। এবার দেব নারকেল কুচি। নারকেল কুচিটা দিয়ে 5 মিনিট আমি নাড়িয়ে নিলাম। একদম রেডি মশলা। চাল ডাল যখন 50% সেদ্ধ হয়ে গেছিলো তখন আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। এই সেদ্ধ করে রাখা চাল ডালের মধ্যে মশলা ঢেলে দিলাম। কে এইভাবে আমার মতো রান্না করো প্লিজ কমেন্টে জানাবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যতটা মিষ্টি খেতে চান ততটাই দেবেন। যেহেতু খিচুড়িটা আমার মোটা হয়ে গেছিলো তার জন্য আমি একটু গরম জল দিয়ে দিলাম। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ, 5 মিনিট গ্যাসের ওপরে রেখে নামিয়ে দিলেই রেডি খিচুড়ি। আর দিলাম অল্প পরিমাণে ঘি, দিলে খিচুড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর লাস্টে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দিলে খিচুড়ির মধ্যে একটা সুগন্ধ থাকবে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।